উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব।
নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর শারদীয়ার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো। আর আমাদের এখানে সুন্দরবনের বাসন্তীতে এসেছি আমরা ঠাকুর দর্শনে। আর প্রথমেই দেখো এখানে অনেক ঠাকুর প্যান্ডেল আছে, তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমেই ঢুকে গেছি, দেখো এটা হচ্ছে ভূত বাংলো। তো সেই ভূতের একটা অন্যরকম রহস্যময় জিনিস আছে এই প্যান্ডেলের বাইরেটায়। ভিতরে তো মায়ের প্রতিমূর্তি আছেই, তার সাথে বাইরেটা অনেকটা ভয়ানক তৈরি হয়েছে। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর পাশেই দেখো এটা হচ্ছে হোগলডুরি নদী, নদীর একদমই খুবই কাছে এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। দিনের বেলা আসলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কিন্তু এতটাই সাউন্ড হচ্ছিল সেজন্যই তোমাদেরকে সাউন্ডের কথার মাধ্যমে তোমাদেরকে বলে দিলাম। আর এখানে দেখো মায়ের মূর্তিটা ছিল অসাধারণ, মানে এত সুন্দর। প্রথমেই মায়ের দর্শন, আজ প্রথম।
তো দেখো বন্ধুরা, আমরা দেখতে দেখতেই প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়েছি। আর এখানে আমরা বাড়ির সবাই মোটামুটি চলে এসেছিলাম। আর এখানে ঠাম্মা প্রথমেই বাসন্তীতে গেল ঠাকুর দেখতে আমাদের সাথে। আর আমরা বাড়ি থেকে আমার ননদ, নন্দাই, আমাদের ছোটো মাম্মাম, তার সাথে আমার শাশুড়ি মা, সবাই মিলে আমরা মোটামুটি গিয়েছিলাম ঠাকুর দেখতে। এখানে দেখো ঠাম্মা যেহেতু বয়স্ক মানুষ, ঠাম্মাকে হাত ধরেই নিয়ে যেতে হচ্ছিলো। আর এখন প্যান্ডেলে আমরা সন্ধ্যা সন্ধ্যার দিকে এসেছিলাম, তো ভিড়টা অনেকটাই কম ছিল, যেহেতু বাড়ির সবাই মিলে আসবো আর আমাদের বাড়ি থেকে অনেকটা দূর। তো যাই হোক, এখানে দেখো কত সুন্দর সব তৈরি হয়েছে, ভূত বাংলোর একটা তৈরি হয়েছে। কিন্তু এইখানে দেখো ভয়ানক একটা ভাব আছে, আর এখন মানুষের সমাগম নেই সেজন্য। তো বন্ধুরা, দেখতে দেখতে আরও একটি প্যান্ডেলে চলে এসেছি। আর এখানে সবথেকে পুরনো বাসন্তীতে যে মায়ের মন্দির, তো সেখানেই চলে এসেছি। আর এখানে এসেই দেখো গণপতি বাপ্পার সাথে দেখা। প্রথমে ঢুকতে না ঢুকতেই এত সুন্দর একটা দেখলে, রূপ দেখলে তো মনটা ভরেই যায়। দেখো কত সুন্দর করে গণপতি বাপ্পা বসে আছে তার মায়ের সামনেই। তো দেখো মায়ের মুখটা অসাধারণ, সবসময় সুন্দর হয়। তো মায়ের মুখ তো নানান রূপেই আমরা দেখি, তবে এখানকার একটা ঐতিহ্য আলাদা, বনেদি পুজো বলতে পারো। তো অনেক দিন থেকেই পুজোটা হয়, আর এসে ঠাকুর দর্শন করবো না তা হয়? বাসন্তীতে আসলে সব ঠাকুরের সাথে সাথে আদি দেবীর যে মন্দির, তো সেটাও দর্শন হয়। তো বন্ধুরা, দেখতে দেখতে আরও একটি পুজো মণ্ডপে চলে এসেছি। আর এটা দেখো বাজারের ঠিক পাশের একটি রাস্তায় এই মণ্ডপটি তৈরি হয়েছে। তো ঢুকতে না ঢুকতেই মায়ের অসাধারণ একটা রূপ আমাদের চোখে পড়ে। তো এখন মোটামুটি তোমাদের আগেই বললাম, অনেক সকাল সকাল চলে এসেছি। মানুষজনের ভিড়টা অনেকটাই কম ছিল, যেহেতু আমরা দূর থেকে এসেছি। তো সেজন্যে মায়ের রূপ দর্শন করার সাথে সাথেই আমরা আর বেশিক্ষণ ওয়েট না করেই চলে যাচ্ছিলাম একটার পর একটা পুজো মণ্ডপে।
তো এখানে দেখো মায়ের কত সুন্দর একটা রূপ ফুটে উঠেছে। বাইরে অল্প অল্প করে মানুষজনের ভিড় হচ্ছে, তার আগেই আমরা পেরিয়ে চলে এসেছি আরও একটি পুজো মণ্ডপে। দেখো এখান থেকে মানুষজনের ভিড় তো দেখাই যাচ্ছে, আরও কমিটির অনেকজনই ছিল এখানে। তো যাই হোক, চলো আমরা এখন পুজো মণ্ডপের ভিতরটা তোমাদের একটু দর্শন করাই। তো এখানে দেখো পেহেলগাঁও যে ঘটনাটি হয়েছিল তো সেটাই তুলে ধরা হয়েছে এর একটা থিম হিসেবে। তো এখানে অনেক ভালোই লাগছিল, তবে মনটা অনেকটা ভারাক্রান্ত হয়ে গিয়েছিল এই থিমটা দেখে। তো যাই হোক, চলো সামনের দিকে আরও একটু এগিয়ে যাই। এই থিমটার পরেই মায়ের রূপ দেখতে পাবো আমরা, তো সেই আশা নিয়েই চলো সামনের দিকে এগিয়ে যাই। শহরের মতো আমাদের এই গ্রামগুলিতেও এরকম বাসন্তীতে অনেক থিমের পুজো হয়, তো সেটা দেখার জন্যই আমরা চলে এসেছিলাম বাসন্তীতে। তো এখানে দেখো মায়ের রূপটা এবারই আমরা দেখতে পাবো, কত সুন্দর লাগছে দেখো দূর থেকে। তো আমরা সবাই মিলে মজা করে ঠাকুর দেখার একটা অন্যরকম অনুভূতি সবাই মিলে যাওয়ার। তো চলো সব কিছু মিলিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকো। তো বন্ধুরা আমরা চলে গিয়েছিলাম আরও একটি পুজো মণ্ডপে। দেখো কত সুন্দর ঠাকুর দর্শন তো একের পর এক হয়েই যাচ্ছে, আর আমরা বেশিক্ষণ দেরি না করেই একের পর এক ঠাকুর দেখেই যাচ্ছিলাম। আর যেহেতু বর্ষা হচ্ছে পুজোর মধ্যেই, তো চারিদিকে কাদা, তো সেই উপেক্ষা করে ঠাকুর দেখা কি বন্ধ হয় বলো? তো চলো আমরা চলে এসেছি এবার শিবগঞ্জ, বাসন্তী থেকে একটু দূরে আমাদের বাড়ির কাছাকাছি শিবগঞ্জে। তো এখানে ঠাকুরের খুব সুন্দর, প্রতি বছরই খুব সুন্দর ঠাকুর হয়। আর এখানে আমার ভাই পুজো করে, তো এবছর জানি না ভাইয়ের সাথে দেখা হবে কি না। তো প্রচুর পরিমাণে মানুষজন দেখা যাচ্ছে এখানে। তো এখান থেকে দূর থেকেই দেখো ঢুকতে না ঢুকতেই মায়ের রূপ দর্শন হয়ে গেল। তো এখানে প্রতি বছরই মায়ের রূপটা অনেকটাই সুন্দর হয় আর একটু অন্যরকম, কুমোরটুলি থেকেই ঠাকুর আসে। তো চলো ঠাকুরের মুখটা একবার দর্শন করে নিই, চলো।
তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এলাম, আমরা সকাল সকালই ঠাকুর দেখতে বেরিয়েছি। আর এখন অনেকটাই ভিড় কম, অনেক জায়গায় ঠাকুরের, আমাদের এখানে অনেক জায়গায় ঠাকুরের এখনও গোছানো গোছানো কিছুটা বাকি, যেহেতু ষষ্ঠীর দিন। তো সেরকমভাবেই আমরা ঠাকুর দেখে আজ চলে এসেছি সকাল সকাল। আর এখন দেখো একটু ফ্রেশ হয়ে নেবো, এখনও ফ্রেশ হওয়ার আগের মুহূর্তে তোমাদের সামনে চলে এসেছি। তোমার ভিডিওটার মধ্যে তোমাদের দেখানোর চেষ্টা করলাম যে আমাদের এখানে অনেক ঠাকুর হয়েছে, অনেক অনেক রকম, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।